আজ আমরা আমাদের ছাদ বাগানের যে লাউ গাছটি আছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু দুইটি লাউ গাছ আমরা লাগিয়েছিলাম ছাদে। তো প্রথম দিকে হালকা গোবর সার দিয়ে আমরা মাটিতে বিচি লাগিয়ে দেই, তারপরে আস্তে আস্তে সেটি চারা হয়। দেখতেই পাচ্ছেন এখন কত বড় গাছ হয়েছে, অনেকগুলো লাউ বড় ছোট এখানে দেখা যাচ্ছে। এটার একটি কিন্তু রহস্য রয়েছে, ছাদে এত বাম্পার ফলন কিভাবে হলো। বন্ধুরা, সে বিষয়ে বিস্তারিত কথা বলবো যে কিভাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি পুরুষ ফুল। এরকম আপনি মেয়ে ফুল যদি দেখেন সেটা থেকে কিভাবে লাউ হবে সেটা আমরা আপনাদেরকে এই ট্রিক্সটি জানিয়ে দিব। ট্রিক্সটি জানতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এই দেখুন এখানেও কিন্তু একটি পুরুষ ফুল। আমার এখানে দুই ধরনের ফুলই কিন্তু ফুটেছে। তো আমি ট্রিক্সটি আগে থেকে ফলো করেছি এবং জানি, সেটি হচ্ছে যে যখন এই দুই ধরনের ফুল ফুটবে তখন ছাদে শহরে অন্তত আমরা নিজেরাই পরাগায়ন করে দিব, অর্থাৎ পুরুষ ফুলটি ছিঁড়ে আমি নারী ফুলটির সঙ্গে রেণু লাগিয়ে দিব। তো এই পদ্ধতিটা আমি অবলম্বন করেছি প্রতিবার, প্রতিটি যখনই দেখেছি যে ওই যে লাউটি দেখতে পাচ্ছেন বড়, এটি আমি কিন্তু শুরুতে করেছি, দ্বিতীয়বার এটি করেছি, এরপরে অন্যান্য যে লাউগুলো সবগুলো আমার এই পদ্ধতিতেই করা, একটাও ন্যাচারালি হয়নি। সবগুলো হচ্ছে আমি পুরুষ ফুল ছিঁড়ে নারী ফুলে আমি রেণু দিয়ে পরাগায়ন করে দিয়েছি। আমি কীটপতঙ্গ পাখির ভরসায় থাকিনি, নিজেই ছিঁড়ে তারপরে লাগিয়ে দিয়েছি। এবং দেখা গেছে যেইটা যেইটা আমি করেছি ঠিক সবগুলো এখানে প্রায় ৮টি লাউ হয়েছে এখন পর্যন্ত, বেশি দিন কিন্তু হয়নি এটি। এই গাছটি আমরা কয় মাস হতে পারে, ১.৫-২ মাসের মতো হতে পারে আমরা লাগিয়েছি। এখনও ও কিন্তু চারার মতোই আছে, অর্থাৎ আমি এটাকে পুরো পূর্ণাঙ্গ একটি লাউ গাছ বলবো না, ও এখনও শাখা প্রশাখা বের হচ্ছে। হ্যাঁ, যদিও ছাদ মাটি কম থাকে, তারপরও এই লাউ গাছটির ফলনটা আমার কাছে খুবই আশ্চর্যজনক মনে হয়েছে। এবং এর বাড়ন্ত যে একটি ব্যাপার, মানে আমি সকালে দেখে গেলাম এক হাত, পরের দিন দেখি যে আরও অনেক লম্বা হয়ে যাচ্ছে। মানে আমি অবাক, আশ্চর্য যে ছাদে এভাবে সম্ভব। তারপরও আমি শুক্রিয়া যে এখন পর্যন্ত দুইটি লাউ বড় হয়ে গিয়েছে আর ৬টি লাউ এখনও ছোট ছোট আছে। আশা রাখি সেগুলোও বড় হবে। এবং এই যে একটা ব্যাপার, আপনি ছাদে অল্প জায়গায় যদি একটু কৃষি করেন, এ ধরনের লাউ গাছ লাগান, তাহলে আপনি নিজে খেতে পারবেন, আপনার ভাড়াটিয়াদের খাওয়াতে পারবেন, সবাই মিলে। এটি একটা অন্যরকম অনুভূতি, আনন্দ, অর্থাৎ আপনি নিজের হাতে চাষ করে এই যে খাচ্ছেন, এটা কিন্তু একটা অন্যরকম তৃপ্তি। সেই ক্ষেত্রে আপনি আপনার যদি পরিত্যক্ত জায়গা থাকে তাহলে আপনি লাউ গাছ লাগাতে পারেন, এরকম সবজি চাষ করতে পারেন। বন্ধুরা, আমরা জানিয়ে দিব কিভাবে এই লাউয়ের বাম্পার ফলন হবে। আমি আগেই বলেছি যে আমি প্রথমে এই গাছটি যখন শুরু হয়, অর্থাৎ একটি ডগা যখন বের হয়, সেই ডগাটি বড় হওয়ার পর আমি মাথা থেকে ডগাটির ভেঙে দিয়েছি। এরপর তার পাশ থেকে অনেকগুলো শাখা বের হয়েছে, সেগুলো থেকেই কিন্তু নারী ফুল বের হয়েছে। আর পুরুষ ফুল তো হয়ই। তো আমি ওই দুইটা ফুলের সংমিশ্রণ করে দেওয়ায়, এই যে দেখুন এখানে ছোট ছোট আরও কয়েকটি গাছ লাগিয়েছি পরে, এরকমই ছিল শুরুতে, সেটা অল্প দিন আগেরই কথা। বড়টা এভাবে হচ্ছে। এখন আশা রাখি যে এটাও যখন শেষ হয়ে যাবে তখন এটা বড় হয়ে যাবে। তাই যাই হোক, আমরা কিন্তু অনেক বেশি কোনো সার ইউজ করিনি। আমরা এই ঢাকায় পাওয়া যায় ৮০ টাকা ৬০ টাকা আপনার বস্তা নেবে গোবর সার, সেগুলোই শুধু ইউজ করেছি মাটির সঙ্গে। তো পরিত্যক্ত ছিল অনেক দিন এই মাটিটা, তো সেখান থেকে আবর্জনা পরিষ্কার করে, আগাছা পরিষ্কার করে তারপরে চিন্তা করলাম যে তাহলে লাউ গাছ লাগিয়ে দেই। এবং আমি পূর্বেও এইভাবে লাউ গাছ লাগিয়ে বাম্পার ফলন পেয়েছিলাম, সেই পদ্ধতিটাই অবলম্বন করেছি। এবারও আমি এই যে দেখুন, এটা কিন্তু একটা পুরুষ ফুল, তো পুরুষ ফুলটাকেই আমি পাতা এখান থেকে ছিঁড়ে তারপরে নারী ফুলটার গায়ে আমি নিজেই যে পদ্ধতিতে এই যে এটা কিন্তু নারী ফুল, এই ফুলটাকে যে পাশেরটাও দেখতে পাচ্ছেন, এগুলো আমার হাতে করা, আমি নিজেই এইটায় পরাগায়ন করেছি এবং আশা রাখি এইগুলো টিকে যায়। অর্থাৎ আপনার যদি 10টা টেকে, তার মধ্যে মিনিমাম 4টা 5টা লাউ তো আপনি খেতেই পারবেন। দেখতেই পাচ্ছেন যে এটার প্রমাণ। এবং এভাবেই যদি আপনি করেন আপনার বাসা বাড়ি বা খেতে, তাহলে দেখবেন যে আপনার গাছে লাউয়ে লাউয়ে ভরে যাচ্ছে। আর অবশ্যই আপনি নিয়মিত এটা পরিচর্যা করতে হবে, পানি দিতে হবে, পর্যাপ্ত আলো বাতাস থাকতে হবে। এগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু আমার নিজের করা। যা হোক, ধন্যবাদ, ভালো থাকেন।